নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আজকে দানবীর কর্ণ থেকে 2 নম্বরের বাংলা প্রশ্নোত্তর করাবো। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষায় আসবেই, দেখে নাও। বিমলা-নামক অস্ত্রটির গুণ বর্ণনা করো। বিমলা, তোমরা জানো যে দানবীর কর্ণ যখন নিজের কবচ কুণ্ডল দান করে দিলেন, তখন কর্ণকে ইন্দ্র বিমলা নামক একটি অস্ত্র প্রদান করেছিলেন। তা তার শক্তি কি বলছে, এটি হলো বর্ষা জাতীয় একাগ্নি অস্ত্র, মানে একজনকেই এটি হত্যা করবে। এই অস্ত্রের কতগুলো বিশেষ গুণ আছে, কীরকম বলছে, যখন স্মরণ করবে তখন এই অস্ত্রটি চলে আসবে। যে কেউ স্মরণ করলে আসবে না, একমাত্র ইন্দ্র যাকে দান করবে সে স্মরণ করলেই তার কাছে মুহূর্তের মধ্যে চলে আসবে। এটি যার বিরুদ্ধে প্রয়োগ করা হবে তার মৃত্যু অনিবার্য। আর এই দিব্য অস্ত্র দিয়ে কর্ণ পাণ্ডবদের যে কোনো একজনকে বধ করতে পারবে, এটি ইন্দ্র কর্ণকে বলে পাঠিয়েছিলেন। এবার আসবো অগ্নিষ্টম। অগ্নিষ্টম কি তোমরা জানো? অগ্নিষ্টম হচ্ছে একটি যজ্ঞ। এটি বৈদিক যজ্ঞ। এই যজ্ঞ বসন্তকালে শুক্লা একাদশীতে আরম্ভ করা হয়, 5 দিন ধরে চলে আর পূর্ণিমাতে শেষ হয়। 16 জন ঋত্বিক এই যজ্ঞ করেন, আর এই যজ্ঞ করলে স্বর্গলাভ হয়। বোঝা গেল?